গুড মর্নিং, এখন বাজে সকাল সাড়ে নটা। এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে রবিবার, আজকে একটু সব দেরি হয়ে যাচ্ছে, কিচ্ছু রান্না বান্না এখনও করিনি, এখনও বাজারঘাট কিচ্ছু হয়নি। বাজার আছে, সবজি বাজার আছে অনেকটা, মাছও আছে ঘরে। দেখি কী রান্না বান্না করি। ছেলে গেছে মেয়েকে নিয়ে, আমার নাতনিকে নিয়ে ও ড্রয়িং করতে গেছে সেখানে। আসুক, দেখি কী রান্না বান্না করি কি না করি, সবই আপনাদের দেখাবো। আরও অনেক কিছু দেখাবার আছে, তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি যে চা নিয়ে বসেছি, দু তিনবার আমার চা খাওয়া হয়ে গেছে। তাহলে আপনারা
এখন বাজে হচ্ছে দশটা। অনেক সকালবেলা উঠেছি, সোনা আজকে ড্রয়িং ক্লাসে গেছে, তো আজকে হচ্ছে সানডে। তাহলে চলো তাড়াতাড়ি সব কাজকর্মগুলো করে নিই, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, সারাদিন কি করি না করি তাহলে তোমরা দেখতে থাকো। ওখানে মাছওয়ালা এসছে, দেখি মা কি মাছ নিচ্ছে, সব কিছু তোমাদেরকে দেখাবো। অনেক রকমের মাছ আছে, তাহলে চলো দেখ।
বাড়িতে অনেক সবজি টবজি অনেক কিছুই আছে, আর মাছ অল্প ছিল। এই মাছ এখন বাড়ির ওপরে এসেছে মাছ, এই মাছ নিলাম, এখানে এক কিলো মাছ নিয়ে নিলাম। আর একটু ডিম হয়েছে গো,
হুম,
তাহলে ভালোই হলো, আর বাজারে যেতে হলো না। তাহলে এখান থেকেই যে রান্না হবে। এত মাছ তো আমাদের লাগবে না, আমরা তিনজন মানুষ। আর আমি আবার এই মাছটাও ভালো খাই না। যাই হোক, দু তিন দিন তো হবে। তাহলে আপনারা ভিডিওটা দেখুন। আমি ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, যাই মাছাটাকে টাকাটা দিয়ে। এই যে এখানে টুকটাক সবজি নিয়ে বসেছি, দেখি টুকটাকগুলো কেটে নিই। অনেক সবজি রয়েছে ভেতরে, ফ্রিজের ভেতরে রেখে দিয়েছি। তাহলে টুকিটাকি যা লাগবে কেটে নিই। আর ওখানে ভাত বসিয়ে দিয়েছি, মাছ তো নিয়েছি দেখেছেন। এবার যাই মাছগুলো ধুয়ে নিয়ে আসি, ধুয়ে এনে তারপর আবার আপনার হ্যাঁ
বিদ্যুতের কাছে নিচে একটা ই দিয়ে দিলাম, দেবো
তো পঁচিশ টাকা,
তোমার ঢেলে দেবো
তিরিশ, এই এক তিরিশ টাকা দেবো, দে আর একটা দেবো না, না না চল্লিশ টাকা আমি দেবো না, আগে থেকে।
চল্লিশ টাকা আর দেড়শো টাকা দাও।
এটা কি মাছ গো ভাই? এটা এটা কি পাঙাশ?
কোনটা পাঁচ? তাহলে কত হলো? একশো আশি।
না আমি নেবো না ভাই। ওই মাছ তো নিয়েছি, আবার এসছে মাছ ছাড়া, আবার মাছ নিয়েছি। এই যে দেখুন বাটা মাছ, আবার বাটা মাছ। মাছ আমি সব ধুয়ে নিয়ে এসেছি, রুই মাছটা ধুয়েছি, আর এখানে মাছের তেল আছে, এটাও ধুয়ে নিয়ে এসেছি। এই যে বাটা মাছ, এগুলো এত মাছ তো আমি রান্না করব না, আজকে করব মাছের মাছের তেলটা করব। আর এখান থেকে আমার যতটুকুনি মাছ লাগবে আমি ততটুকুনি নিয়ে নেব। আর এখানে সব সবজি কেটে রেখে দিয়েছি, রান্না করব পেঁয়াজ কলি দিয়ে, বেগুন দিয়ে, টমেটো আর এই মাছের তেল দিয়ে এটা চচ্চড়ি করব। আর এখানে আছে এখানে আছে ওলকপি, ফুলকপি আর আলু, এই আলু দিয়ে আমি এই রুই মাছ রান্না করব। তাহলে আমি সব এখন একটু চা গরম করে খেয়ে নিই, তারপরে রান্নার এখানে আসছি। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই যে এখানে আলু আর ওলকপিটা একটু সেদ্ধ করে নিয়েছি। এই যে এইটুকুনি মাছ রান্না করব, ছেলে আর ছেলের বউ খাবে, আমি এইটা খেয়ে নেবো। আমি তো এই রুই মাছ খাই না। আর এই যে মাছের তেল, সবজি মবজি সব ধুয়ে নিয়েছি। তাহলে এখন রান্নাটা শুরু করবো। মাছের নুন হলুদ মাখিয়ে নিই আমি। এই যে মাছ আমি এখন ভেজে নিচ্ছি। তাহলে মাছগুলো আমি এখন ভেজে নিই। দিয়ে দিলাম জিরে ফোড়ন। এইবার এগুলো সেদ্ধ করে রেখেছিলাম, এগুলো সব টমেটোটা আগে দিয়ে দিই, সেদ্ধ করা তো, টমেটোটা আগে দিয়ে দিলাম। না নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। মশলা ছাড়াই তরকারি, আপনারা তো জানেন, সবই বলেছি মশলা ছাড়া তরকারি করব। এবার এই সবজিগুলো দিয়ে দেবো সেদ্ধ করা। রান্না হচ্ছে, এদিকে জামা কাপড় ভেজানো হচ্ছে, আর কাচবো। আজকে রবিবার তো, আর বৌমা সব ধোয়া কাচা করে সব ছাদে দিয়ে এসছে বাচ্চা।
রূপা সার্ফ আনেনি?
না, পয়সা দিয়েছো?
পয়সা না, ওই যে বললাম মোহন কাকুর দোকান থেকে নিয়ে আসতে সার্ফ।
তা আমি জানি, কিছু জানি না তো। তো বলো ওকে, এখান থেকে নাহলে বলো না দশ টাকা একটা এনে দিতে, আমি পয়সা দিচ্ছি।
আমাদের সবার খাওয়া হয়ে গেছে, মাই শুধু বাকি। তাহলে চলো খাওয়া দাওয়া মা করে নিক, আর ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.